তোমার কেউ ক্যামেরাটা অন করো না প্লিজ, আমি একটু লবণটা দেখে নিই। কারণ তোমরা না না এই দিদিকে বলছি, ভাইকে বলছি, কারণ তোমরা এই স্টিকটা এমন ভাবে তোলো না, আমার খুব খারাপ লাগে।
না না, এই তো এই তো এই তো।
কি মহিলা খুব বকবক করে।
এটা
আমার বর যখন ভিডিও দেখে, আমি সরাতো এই মেয়েটা খালি বকবক করে, সরাতো।
হ্যাঁ, কখন নামাবে?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
টানছে
নামাচ্ছে।
এটাই তো মিষ্টি দিদির খেলা রে, একদমই বলে গেছি লোকে দান মিষ্টি দিদির কষ্টটা হয়নি।
আবার কি দিই? মটন চলবে।
হ্যাঁ কাকা চর্বি দেবো না তো কি দেবো?
বল।
চিকেন কতটা দেবো বললো? এক পিস না দু পিস?
সলিড মাংস দেবো?
চিকেন এখন কত করে আর মাটন কত করে দিদি?
মটন রান্না হতে না হতেই চলে যাচ্ছে।
এখন ষাট টাকা পিস।
এত ডিমান্ড, মটন এখনো কিন্তু ফুটছে কড়াতে, ওদিকে পার্সেল চলে যাচ্ছে।
দু পিস তো। ও কাকা ঝোল দিয়েছি।
গরম মশলা দেওয়া হয়ে গেছে।
হুম সলিড দেবো দিদি?
এক্সে বার্কার এক মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো। এইখানে মাটন ফুটছে, আর এইখানে এই যে চিকেনের ঝোলটা দেখে নাও।
কয় পিস দিদি? ভিডিও করাও শান্তি নেই অভি। না থাক,
ওটা এক পিস, ক্যারি ব্যাগে দু পিস, চার পিস ছিল না।
আমি তো
মানে এক প্লেটে তো তোমার চার পিস মাংস, তাই তো?
হুম
আর একটা আলু, আর একটা, হ্যাঁ এক পিস তাহলে কত টাকা?
চার পিস নিলেও একটা আলু দেবো, এক পিস নিলেও একটা আলু। ষাট টাকা। মাছ ভাত এই এক পিস মাটন দিয়ে নব্বই টাকা।
এক পিস মাটন দিয়ে নব্বই টাকা।
হুম সবকিছু থাকবে থালির সাথে। হ্যাঁ মিষ্টিদের হাতের মাটন অনেকক্ষণ ধরে ফুটেছে, এত ফোটানো যাবে না, অতিরিক্ত ভালোবাসা দিয়ে ফেলছি আমি, ভালোবাসা দিচ্ছি আর আমি লোকের কাছে ভালোবাসা খাচ্ছি।
আচ্ছা, শুধু মাটন আর ভাত খাই, যদি আদার্স যে ডিশগুলো সেগুলো না নিই?
এবার একশো টাকা খুচরো দেবো কোথার থেকে?
ওগুলো তো মানুষের নিতেই হবে, সেখানে আমি পাঁচ দশ টাকা তো তোমাকে আমি কম নেবো।
হ্যাঁ
তাহলে কালকে নিয়ে নিও।
শুধু মাটন ভাত এরকম ভাবে তো হয় না যে শুধু ভাত নিলে অনেকেই খায় না যে আমাকে সবজি খাবো, সেখানে আমরা হয়তো পাঁচ টাকা কম নিলাম, কিন্তু ম্যাক্সিমাম সবজি থালিটা তো তোমার নিতেই হবে।
আচ্ছা,
এরকম ভাবে ব্যবসা করলে তো সবাই বলবে যে আমি এটা নেবো না, আমি ডাল খাবো না, আমি সবজি খাবো না, আমাকে শুধু এটা দাও।
আর চার পিস মাটন দিয়ে
ওই জন্য সবজি ভাতের থালিটা পঁয়ত্রিশ টাকা, তারপরে তুমি যা নেবা নাও।
একটু প্রাইস গুলো বলে দাও। সবজি ভাতের থালি তোমার পঁয়ত্রিশ টাকা, মাছ ভাত, ডিম ভাত চিকেন
সবজি ভাত পঁয়ত্রিশ টাকা, ডিম ভাত পঁয়তাল্লিশ টাকা, রুই মাছ তেলাপিয়া ষাট টাকা, আর কাতলা মাছ আশি টাকা, ইলিশ মাছ একশো দেড়শো টাকা এক পিস দিয়ে, আর তোমার এদিকে মাটনটা এক পিস দিয়ে নব্বই টাকা,
চিকেন।
চিকেন দু পিস দিয়ে পঁচাত্তর টাকা। আর আমরা দেখানোর জন্য গলদা চিংড়ি করি না, আমাদের এখানে যদি অ্যাভেলেবেল গলদা চিংড়ি আমরা পাই তো গলদা চিংড়ি মালাইকারি করি, সেটাও আমাদের দেড়শো টাকা থালি। আমরা কিন্তু দেখানোর জন্য করি না যে একদিন করলাম, কি বলতো, এটা বাজারের, তুমি যদি বাজারে না পাও তুমি কোথা থেকে করবো? তো যেদিন আমরা পাই সেদিন আমরা আনি, গলদা চিংড়িও করি।